আজকের ভিডিওটা হলো যাদের বয়স হলো তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, মন দিয়ে শুনুন, আপনার কাজে আসবে। এই যে শাড়িটা দেখছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। এটা আমি গিফট পাইছি আজকে প্রায় দুই সপ্তাহ মতন হল। এই শাড়িটার আমি ব্লাউজ পিস কিনতে যাব বা শাড়িটা একটু পরে দেখব, আমার ইচ্ছে করতেছে না, অথচ ব্লাউজ পিস মাপও নিয়ে রাখছি। এই যে জামার পিসটা, এটা আমাকে এক্সক্লুসিভ বাই রানিয়া পেজ থেকে আমি অর্ডার করছি এক বছর আগে। এটার সাথে আরও দুই তিনটা ছিল। এটা গতবারও এভাবে রেখে দিছি, এবারও এখনও সিলাইতে দিচ্ছি না। খুব সুন্দর একটা সুতি জামদানি। আর এই যে দেখছেন আড়ঙের প্যাকেটে, এখানে আমি শখ করে বাসায় পরবো দুইটা শাড়ি কিনছি, কিন্তু আর পরা হলো না। গতবারও চলে গেছে, এবার আসছে, এবারও এইভাবে। এই যে দেখেন পরা হয়নি। তারপর এই যে ওয়ান পিসটা, এটা আমার ভাই বউ গিফট করছে, এটাও এখনো একদিনও পরি নাই, দুই বছর হয়ে গেছে। কিন্তু সব প্রত্যেকটা জিনিস আমার অনেক পছন্দ হয়েছে। এটার কারণ হয়েছে কি জানেন, এই জিনিসগুলো যদি আমি যখন আমার তিরিশ ছিল বা পঁয়তাল্লিশের মধ্যে ছিল, তখন কিন্তু এই জিনিসগুলো আমি পাওয়ার সাথে সাথে পরে ফেলতাম, বা অতীতে পরছি, বাজার থেকে বা মার্কেট থেকে কোনো কিছু কিনে নিয়ে আসলে সাথে সাথে পরে ফেলছি, সাথে সাথে। এমনও দিন গেছে বিশ্বাস করেন, মানে অন্য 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 ব্লাউজ দিয়েও এরকম সুন্দর শাড়ি একটা পাইলে পরে ফেলছি। কিন্তু এটা এখনো দেখেন পুরা শাড়ি আমি খুলেও দেখি নাই, কিন্তু শাড়িটার কালার আমার এত পছন্দ হয়েছে। এটা গিফট করছে আমার বড় বেআইনে, আমার বড় বৌমার মা। কিন্তু এটা ব্লাউজ শিলাবো, এটা ব্লাউজ পিসটা এখানে যেটা আছে এটা আমি কাটবো না। তাই আমি অনুরোধ করব, যাদের বয়স হলো তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, আপনারা শুধু সংসার আর ছেলেমেয়ে করে আপনাদের সুন্দর সময়গুলো নষ্ট করবেন না, সুন্দর মনটাকে হাতে ধরে হত্যা করবেন না। আপনার সংসার খরচ থেকে বাঁচিয়ে হোক, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ থেকে বাঁচিয়ে হোক, একটু আপনার শখটা পূরণ করবেন, একটু। কারণ একটা বয়সে আপনি অনেক গিফট পাবেন, আপনার ছেলেমেয়েরা গিফট করবে, ভাই বোনে গিফট করবে, আপনার নিজেরও কিনা সামর্থ্য থাকবে। কিন্তু তখন এভাবে সব গিফটের শাড়িগুলো বা নিজের কেনা শাড়িগুলো বুঝছেন আলমারিতে রেখে দিবেন, পরতে ইচ্ছে হবে না। এই যে দেখছেন, এটা আমি প্রমাণ সহকারে দেখাইছি যে এইগুলো প্রত্যেকটা, এটা দু সপ্তাহ আগে পাইছি, এগুলা সব গতবার যা আসছি গতবারে, এবারও আসছি যে আমার দেড় মাস হয়ে গেছে আমি যা কিনি নাই। তাই বলবো আপুদেরকে, মামুনিদেরকে, তোমরা সময়ের কাজ সময় করবা।
সময়কে মূল্য দিবা, নিজের মনটাকে মূল্য দিবা। আর ভালো কথা, স্কুল সে রানিয়া এই পেজ থেকে আমি আমার জন্য থ্রি পিস শাড়ি অনেক কিছু অর্ডার করছি, আমার কাছে খুবই ভালো লাগে। তাই আপনারাও এই পেজটা ঘুরে আসতে পারেন। এই আপুর পেজে অনেক সুন্দর সুন্দর jamdani sari, three piece, bed cover, এমনকি ঘরের অনেক সুন্দর সুন্দর জিনিস, হোমমেড খাবার অনেক কিছু পাওয়া যায়, ঘি, সরিষার তেল, ঘুরে আসতে পারেন। আবারও বলছি, আপনারা অবশ্যই আপনাদের নিজেদের জন্য সময় বের করবেন, নিজেদের পছন্দের খাবার মাঝে মাঝে রান্না করবেন, নিজেদের পছন্দের জায়গায় ঘুরতে যাবেন। একটা সময় আপনার হাতে প্রচুর সময় থাকবে, তখন আপনার মনটা থাকবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।